মনে বড় আশা ছিল যাব মদিনায়, এই রে মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীর রওজা। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কন্যা মনে বড় যাব মদিনায়। ওই আরব সাগর পাড়ি দেব, নাই কো আমার তরি, পাখি নই যে উড়ে যাব ডানাতে বহর করি। আমার আশায় আছে সম্বল নাই, করি কি উপায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, কন্যা মনে বড় আশা ছিল যাব মদিনায়। আজকে এই কোরআনের মাদ্রাসার উদ্যোগে মাহফিল, তাই এই কোরআন সম্পর্কে একটু আলোচনা করতে চাই। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমি যে আয়াত তিলাওয়াত করেছি, এই আয়াতের সর্বপ্রথমই আল্লাহ তাআলা বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তিলাওয়াত করো যেই কিতাব আমি আল্লাহ ওহির মাধ্যমে নাজিল করেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবীদেরকে বললেন আল্লাহ আয়াত নাজিল করেছেন, আল্লাহ বলছেন এই কিতাব তিলাওয়াত করার জন্য, তিলাওয়াত করলে কি লাভ হবে? এই কোরআন তিলাওয়াত করলে প্রতি হরফে কমপক্ষে দশটা করে নেকি আমল নামায় দান করা হবে। সুবহানাল্লাহ জোরে কর। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শুধু তাই নয়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আরেক আয়াতের মধ্যে আছেন, আল্লাহ তাআলা বলেন, এই কোরআন যদি তিলাওয়াত করা হয়, এই কোরআন তিলাওয়াত করলে আল্লাহ বান্দার ঈমান মজবুত করে দেয়।
আয়াতুহু জাদাতহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন তুমি তেলাওয়াত করো, এই কোরআনকে মহব্বত করো, এই কোরআনের সাথে তুমি একটা সম্পর্ক স্থাপন করো, এই কোরআনকে তুমি ভালোবাসো বান্দা, এই কোরআন তোমাকে জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিবে। এই কোরআনের মহব্বত নিয়ে বান্দা যদি মারা যায়, অন্ধকার কবরে যদি চলে যায়, যেদিন অন্ধকার কবরে চলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনের প্রতি হরফকে বান্দার পাহারাদার বানায় দিবেন। সুবহানাল্লাহ কইতেন না? আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। বান্দা যেদিন কবরের মধ্যে যাবে, এই কোরআনের প্রতি হরফগুলি মৌমাছির আকার মৌমাছির আকার ধারণ করবে, বান্দার চতুর্দিকে বেষ্টন করে রাখবে, সামনে পিছনে ডানে বামে বান্দাকে বেষ্টন করে রাখবে। ফেরেশতারা যখন কবরের ভিতরে প্রবেশ করতে চাইবে, এই মৌমাছিগুলি ফিরে ফিরাইবে। আল্লাহর বান্দার কবরের মধ্যে প্রবেশ করার প্রয়োজন নাই। কেন গো, কেন? তোমরা কারা? যে আমরা এই বান্দার দুনিয়ার আমল কোরআন, সে কোরআন তেলাওয়াত করেছে, আল্লাহ এই বান্দার পাহারাদার হিসাবে আমাদেরকে কবরে লাগায় দিছেন। সুবহানাল্লাহ। এই জন্যে এই কোরআনের সাথে সম্পর্ক করলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি, ঠিক কিনা জোরে কন? সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান কন্যা, সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এত চির অম্লান চির মুক্তির গান, এ যে মহাবাণী খোদারি কালামে পাক, ঠিক কিনা জোরে কন? এত চির অম্লান চির মুক্তির গান, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দু জাহানে।
সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। এই বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের, ঠিক কিনা? এই বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, ঘরে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে ফিরে যাও, খুঁজে নাও চোখ রাখো কোরআনে সমাধান। একটু জিকির করি, লা ইলাহা জোরে লা ইলাহা। এই রে আসিয়া বলেন আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল তার কত জ্বালা। আসিয়া বলেন আল্লাহ আল্লাহ, ফেরাউন দিল তার কত জ্বালা। আমার আল্লাহ তাআলা ডাইকা বলেন, আল্লাহ তাআলা ডাইকা বলেন, খুলে দে জান্নাতের তালা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্যেই এই কোরআনটা আপনি শিখেন, কোরআন তিলাওয়াত করেন। অনেকে আছেন যে হুজুর আমি বৃদ্ধ হয়ে গেছি, এখন তো আমি কোরআন তিলাওয়াত করতে পারি না, কোরআন তিলাওয়াত শেখার টাইমও এখন নাই, সময়ও এখন নাই। এ বাবা, আমি আপনাকে বলবো, আপনি এই কোরআনকে মহাব্বত করেন। আপনার একটা সন্তান মাদ্রাসায় ঢুকায় দেন, আপনার নাতিনতর আছে মাদ্রাসায় দিয়ে দেন, আপনার নাতিনতরদেরকে আপনি হাফেজ বানান, আলেম বানান, আপনার সন্তানকে আপনি আলেম বানান। আপনার এই সন্তান একদিন আপনার কবরের পাশে দাঁড়াইয়া সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন, সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, আল্লাহর সেই কোরআন তেলাওয়াত করবেন। যখন তেলাওয়াত করবেন, আল্লাহ এই উসিলায় আপনাকে মাফ করে দিবেন, কবর জান্নাতের বাগান বানায় দিবেন, ঠিক কিনা জোরে কন। এই জন্যেই আমার ভাইরা, আমার বন্ধুগণ, একটা ঘটনা আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার সাথে কথা বলেন তুর পাহাড়ের উদ্দেশ্যে।
রওনা হয়ে গেছেন, আল্লাহ তাআলার সাথে কথা বলবেন। এইভাবে যাইতে যাইতে পথিমধ্যে পথিমধ্যে একটা কবরস্থান, উনি ধ্যান করে দেখেন এই কবরের মধ্যে আযাব হইতেছে, আযাব। আল্লাহর পয়গম্বর দাঁড়া গেলেন আর দাঁড়ায়া উনি আফসোস করতেছেন, আই রে, না জানে কি পরিমাণ নাফরমানি সে আল্লাহ তাআলার সাথে করেছে, যার কারণে আল্লাহ তাআলা তার কবরের মধ্যে আযাব দিতেছে। এরকমভাবে আফসোস করতে করতে উনি চলে গেলেন। দীর্ঘদিন পরে আবার যখন এই রাস্তা দিয়ে আসেন, আল্লাহর পয়গম্বর বলেন, আমি যাওয়ার সময় দেখলাম এই কবরের মধ্যে আযাব হইতেছে, এখন দেখি কবরে আযাব বাড়লো নাকি কমলো। আল্লাহর পয়গম্বর ওই কবরের পাশে দাঁড়ায়া উনি ধ্যান করে দেখেন যে কবরের মধ্যে আল্লাহ আযাব দিতেছিলেন, ওই কবরটা আল্লাহ জান্নাতের বাগানে পরিণত করে দিছেন। সুবহানাল্লাহ, জান্নাতের বাগানে পরিণত করে দিছেন। আফসোস করতেছেন আর বলতেছেন, হায়, দেখলাম যাওয়ার সময় দেখলাম কবরে আযাব হইতেছে, এখন দেখি সেই কবরে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানায় দিল কবরটাকে। কারণটা কি? হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আয় আল্লাহ, আমাকে একটু অনুমতি দেন এই কবরওয়ালার সাথে একটু কথা বলার জন্য। আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন অনুমতি দিয়া দিলেন। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, হে রে কবরওয়ালা, আমি দেখলাম কিছুদিন আগে তোমার কবরের মধ্যে আযাব হয়, আমি আফসোস করতেছিলাম, আই রে, না জানি তুমি কি পরিমাণ, না জানি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছো, যার কারণে আল্লাহ তোমার কবরের মধ্যে আযাব দিতেছে। আমি আফসোস করতে করতে চলে গেলাম, আবার চলে আসলাম, আজকে দেখি তোমার সেই কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দিছে। কেন গো, কিসের কারণে আল্লাহ তোমার কবরের মধ্যে আগে আযাব দিল, এখন কিসের কারণে তোমার কবরটা আল্লাহ জান্নাতের বাগান বানায় দিছে? কবরওয়ালা ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যখন দুনিয়াতে ছিলাম আমি আল্লাহ তাআলার সাথে নাফরমানি করেছি, আমি কোনোদিন নামাজ পড়ি নাই, আল্লাহর হুকুম মানি নাই, আল্লাহর বিধান মানি নাই, যার কারণে আমার আল্লাহ আমার কবরের মধ্যে আযাব দিতেছিল। আমি দুনিয়াতে আমার বিবির গর্ভে সন্তান রাইখা আসছিলাম, সন্তানটা দুনিয়াতে আসছে, ভূমিষ্ঠ হওয়ার পর ছয় থেকে সাত বছর বয়স হয়েছে, ওই সন্তান আজকে মাদ্রাসায় গেছে, মাদ্রাসায় তার মা ভর্তি করে দিছে। উস্তাদ ওই সন্তানটাকে পড়ায় যে আমার সঙ্গে পড়, বিসমিল্লাহির রহমানির রহিম। উস্তাদের সঙ্গে সঙ্গে এই কচি জবান মাসুম বাচ্চাটা যখন বিসমিল্লাহির রহমানির রহিম পড়ল, আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, আমার এই বান্দার কবরের মধ্যে আযাব দিস না, বান্দার কবরের আযাব তাড়াতাড়ি বন্ধ কইরা দে। কবরের আযাব বন্ধ করে দিল। ফেরেশতারা ডাক দেয়া বলেন, ওগো মালিক, এতদিন আমাদেরকে দায়িত্ব দিয়েছিল কবরের আযাব দেওয়ার জন্য, এখন আবার কেন গো, কিসের কারণে বলো? কবরের আযাব বন্ধ করার জন্য। আমার মালিক আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও ফেরেশতারা রে, এই বান্দার সন্তান মাদ্রাসায় ভর্তি হইয়া কচি জবানে আমাকে বলে আমি নাকি রহমান এবং রহিম। আরে এই মাসুম বাচ্চাটা আমাকে বলে রহমান এবং রহিম, আমি রহমান হইয়া রহিম হইয়া কেমন করে রে তার বাবার কবরের মধ্যে আমি আযাব দিই, এই জন্যেই আযাব দিতে পারি না, সন্তানটাকে উসিলা করিয়া তার কবরের আযাব আমি বন্ধ কইরা দিলাম। সুবহানাল্লাহ। এই জন্যে আমার ভাইরা সন্তানগুলিকে মাদ্রাসায় ভর্তি করে দেন। আপনার সন্তান যখন তেলাওয়াত করবে, আপনি যদিও দুনিয়াতে না থাকেন, আল্লাহ আপনার কবরে কবরে সব পৌঁছায়া দিতে থাকবেন। সুবহানাল্লাহ। এই জন্যে আমার ভাইরা এই কোরআনের মধ্যে আকর্ষণ, এই কোরআনের মধ্যে মহাব্বত, এই কোরআনের মধ্যে ভালোবাসা যদি আপনার থাকে, যে এই কোরআন হলো আমাদের সংবিধান, ঠিক কিনা? এই কোরআন আমাদের কি সংবিধান? এই কোরআন আমাদের সংবিধান। এই কোরআনকে যদি কেউ অবমাননা করে তাহলে আমাদের দিলে বড় কষ্ট লাগে, ঠিক কিনা? এই কোরআনকে যদি কেউ অবমাননা করে, এই কোরআনের সাথে যদি কেউ বেয়াদবি করে, তাহলে মুসলমান মানতে পারে না। কিছুদিন আগে দেখলাম কোরআনের সাথে অবমাননা করা হয়েছে, আমার ভাইরা মুসলমান প্রতিহত করেছে, সে মাপ চাইছে, কিন্তু মাপ চাইলেও আমরা ক্ষমা করতে পারি না। ক্ষমার বেয়াদবির সীমা আছে, কিন্তু সে সীমা রেখা ছাড়াইয়া গেছে, ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা উচ্চ আওয়াজে বলেছি, কেউ যদি আমাদের এই সংবিধান আল্লাহর এই কোরআনের সাথে বেয়াদবি করে, আমরা ছেড়ে দিতে পারি না, তার কঠিন শাস্তি হবে। সেই শাস্তি আমরা চাই মৃত্যুদণ্ড, ঠিক কিনা জোরে কন?
এই জন্যে আমার ভাইরা, এই কোরআন আমাদের সংবিধান। এই কোরআনের সাথে কেউ যদি বেয়াদবি করে আমরা মেনে নিতে পারি না। যেহেতু এই কোরআন দুনিয়া এবং আখেরাতের একটা সম্বল, আমার ভাইরা, এই কোরআনের উসিলায় আমরা মুক্তি পাবো। এই জন্যেই এই কোরআনের মসজিদ, আজকে কোরআন সম্পর্কে একটু আলোচনা করতেছি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআনের তেলাওয়াত যখন করা হয় তখন আল্লাহ ঈমানকে আরও মজবুত করে দেয়, ঈমানকে আরও তাজা করে দেয়। হযরতে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাদশা নাজ্জাশির সামনে এই কোরআন তেলাওয়াত করতেছিলেন, সে মুসলমান হয় নাই, এখনো পর্যন্ত কাফের, এখনো পর্যন্ত মুশরিক। যখন তার সামনে এই কোরআন তেলাওয়াত করা হয়েছে তখন বাদশা নাজ্জাশি বলেছিলেন, এই কোরআন মিথ্যা হতে পারে না, আর এটা দুনিয়ার কোনো বানানো কিতাব হতে পারে না, নিশ্চয় এটা সেই আল্লাহর পক্ষ থেকে আসছে, ঠিক কিনা দরকার। এই জন্যেই আমার ভাইরা, আমরা এই কোরআনটাকে মহাব্বত করব, এই কোরআনটাকে ভালোবাসবো। এই কোরআনের হাফেজ যারা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কিয়ামতের ময়দানে হাফেজে কোরআনের দাম, হাফেজে কোরআনের মর্যাদা কত হবে তোমরা জানো? হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন একজন হাফেজে কোরআনকে জান্নাতের সার্টিফিকেট ধরাইয়া দিবেন আর বলবেন তুমি যাও, চলে যাও জান্নাতে। সুবহানাল্লাহ জোরে কর। যখন জান্নাতের সার্টিফিকেট দিয়া দিবেন, যাও তুমি জান্নাতে। কোরআনের মধ্যে আয়াত আছে কয়টা? ছয় হাজার ছয়শো ছেষট্টিটি। আমার ভাইরা, আল্লাহ তাআলা ওই দিন বলবেন তুমি পড়তে থাকো আর চড়তে থাকো, পড়তে থাকো আর চড়তে থাকো। যখন আল্লাহ তাআলা বলবেন জান্নাতে যাওয়ার জন্য, হাফেজে কোরআন ডাক দিয়া বলবেন, আয় আল্লাহ, জান্নাতে যাব আমি একা একা, আমার তো আরো আপন কিছু মানুষ আছে, মানুষগুলি কই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই দিন হাফেজে কোরআন ডাক দিয়া বলবেন, মালিক, আমার আপন আরো কিছু মানুষ আছে, মানুষগুলি কোথায়? এই আপন মানুষগুলিকে আল্লাহ, এই আপন মানুষগুলি আমার বাবা মা, এই আপন মানুষগুলি হলো আমাকে যারা মহাব্বত করছে, এই আপন মানুষগুলি হলো যারা এই কোরআনকে মহাব্বত করেছে, যে আপন মানুষগুলো হলো আমার লজিং মাস্টার মাস্টার নেই, তারা আমাকে খাওয়াইছে, তার ঘরে খাইয়া আমি হাফেজ হইছি, তার ঘরে খায়া আমি আলেম হইছি। এই মানুষগুলি কোথায়? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলবেন, তারা তো জাহান্নামে চলে গেছে। আল্লাহ গো, যদি জাহান্নামে চলে যায় তাহলে আমি সেই জাহান জান্নাতে যাব না। কেন গো জান্নাতে যাইবা না? আল্লাহ এই জন্যে জান্নাতে যাইব না, আমার আপন মানুষগুলি থাকবে জাহান্নামে, আর আমি কেমন কইরা গো একা একা জান্নাতে থাকি, সেই জান্নাতে আমি যাইতে পারবো না। আয় আল্লাহ, নেও তোমার এই সার্টিফিকেট, আমার লাগতো না, তুমি এটা ফেরত নাও। সুবহানাল্লাহ জোরে কয়। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই দিন আল্লাহ রব্বুল আলামিন বলবেন, আমি আল্লাহ তাআলা জান্নাতের সার্টিফিকেট দিলাম, এই জান্নাতের সার্টিফিকেট একবার দিয়া ফেরত নেওয়ার অভ্যাস কিন্তু আমি আল্লাহর নাই। এটা দুনিয়ার মানুষের আছে কিন্তু আমার নাই, ঠিক কিনা? দুনিয়ার মানুষ দেখবেন একটা জিনিস আপনাকে দিব, দেওয়ার পরে স্বার্থের ব্যাঘাত হলে কব দে আমারটা ফেরত দে, ঠিক কিনা? খুঁটা দেওয়ার অভ্যাস দুনিয়ার মানুষের আছে কিন্তু আমার আল্লাহর নাই। আল্লাহ রব্বুল আলামিন ওই দিন ডাক দিয়া বলবেন, রে হাফেজ কোরআন, যখন জান্নাতের সার্টিফিকেট আমি আল্লাহ দিয়া দিলাম, যা এই উসিলায় আমি আল্লাহ তোর আব্বা আম্মাকে মাফ করে দিলাম, যাকে খুশি তাকে নিয়ে জান্নাতে চলে যা। একজন হাফেজ কোরআনকে কমপক্ষে দশজন মানুষকে জান্নাতে নেওয়ার অনুমতি দিয়া দিবে। সুবহানাল্লাহ। কমপক্ষে দশজন মানুষ একজন হাফেজে কোরআন জান্নাতে নিয়ে যাবে।